নমস্কার, কাকলিস কুকিং হাবের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি পাবদা মাছের ভীষণ টেস্টি একটা রেসিপি নিয়ে। সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল তো সবাই খেয়ে থাকেন, আমি একটু অন্যরকমভাবে এই রেসিপিটা বানিয়েছি। তাহলে কথা না বাড়িয়ে আমি রেসিপিটা শুরু করি, আপনারাও স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। রেসিপিটার জন্য আমি 5টা পাবদা মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিলাম, আর দিচ্ছি 1 চা চামচ সরিষার তেল। মাছের পরিমাণ বেশি হলে তেলটা আরও বেশি দেবেন। এবারে ভালো করে এটা হাত দিয়ে ঘষে ঘষে মাখিয়ে 10 থেকে 15 মিনিট আমি ম্যারিনেট করে রেখে দেব। এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এবার আমি এর মধ্যে দেব 1 চা চামচ লবণ। লবণটা দিয়ে আমি তেলের সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনাদের একটা ছোট্ট টিপস দেই, যে কোনো আঁশবিহীন মাছ ভাজার আগে তার গায়ে একটু তেল মাখিয়ে নিতে হয়, আর গরম তেলে একটু লবণ দিয়ে তারপরে তেলের মধ্যে মাছগুলো ছাড়তে হয়, তাহলে কিন্তু কখনোই মাছগুলো ফাটবে না। এবারে তেলটা হাই ফ্লেমে গরম করে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে দিয়ে আমি মাছগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিলাম আর একটু সাজিয়ে দিলাম। পাবদা মাছ কিন্তু খুব নরম মাছ, তাই সাবধানে এটা ভাজতে হবে। এবার একটা পিঠ ভেজে আমি উল্টে দেব। মাছগুলো লো টু মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নিচ্ছি, আর মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না। মাছগুলো একটা পিঠ আমার ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। দেখুন হালকা লালচে একটা রং কিন্তু ধরেছে। একইভাবে অপর পিঠটাও আমি ভেজে নিয়ে তারপর তেল ছেঁকে খুব সাবধানেই আমি মাছগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার আমি দুটো মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি 1.5 চা চামচ কালো সর্ষে। আপনারা সাদা কালো মিশিয়েও নিতে পারেন বা শুধু সাদা সর্ষেও নিতে পারেন। আর নিয়েছি 2 টেবিল চামচ সাদা তিল। পোস্তর বদলে এখানে আমি তিল ব্যবহার করছি। তিল খাওয়া স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই উপকারী, তাই আমি যে কোনো রান্নাতেই প্রায়ই এটা ব্যবহার করে থাকি। আর অবশ্যই আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, একবার খেলে কিন্তু আপনার বারবার খেতে ইচ্ছা করবে। মাছ ভেজে তুলে নেওয়ার পরে যে তেল ছিল সেই তেলের মধ্যেই 1 চা চামচ কালো জিরে আর একটা চেরা কাঁচা লঙ্কা আমি ফোড়নে দিলাম। ফোড়নটা লো ফ্লেমে 30 সেকেন্ড আমি ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তারপরে আমি এতে দিচ্ছি 1 চা চামচ গ্রেট করা আদা। আদাটা দিয়ে খুব অল্প সময় আমি একটু ভেজে নেব। আর যেহেতু আদাটা আমি ফোড়নে ব্যবহার করছি, তাই আদাটা কিন্তু গ্রেট করে দিলেই ভালো হয়। এবারে আদাটা ভাজা হয়ে গেলে আমি একটা বড় সাইজের টমেটো বেটে সেই বাটা টমেটোটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর আমি এতে দিচ্ছি 1 চা চামচ লবণ। এবারে খুব ভালো করে টমেটোটা ভাজতে হবে, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যায় ততক্ষণ কিন্তু টমেটোটা ভাজতে হবে। টমেটোটা যদি কাঁচা থেকে যায় তাহলে কিন্তু রান্নার স্বাদটা একেবারেই খারাপ হয়ে যাবে। আর এক্ষেত্রে আপনারা টমেটো কুচি দিতেও পারেন, তবে টমেটো বাটা বা গ্রেট করা দিলে গ্রেভিটা কিন্তু খুব ভালো হবে।
টমেটো বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, খুব ভালো ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি সর্ষেটা যে বেটে রেখেছিলাম সেটা ভালো করে ধুয়ে ছেঁকে নিয়ে খোসাটা বাদ দিয়ে জলটা, এটা দেওয়ার পরে আর দিচ্ছি তিল বাটা। তিল বাটাটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তিল বাটাটা দিয়ে এবার সব কিছু মিনিট খানেক মতো আমি একটু ভেজে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে অ্যাড করব মশলার বাটি ধোয়া একটু জল। জলটা দেওয়ার পরে একটু মিডিয়াম ফ্লেমে রেখে ফুটতে দেবো। যেই ফুটে উঠেছে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ আর টেস্ট ব্যালেন্স করার জন্য 1/4 চা চামচ চিনি। আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি বড় 1 কাপ গরম জল। জলটা কিন্তু খুব বেশি দেবো না, কারণ এটা ঝোল হবে না, একেবারেই গামাখা গামাখা করব। এবার ভালো করে আমি এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এবার হাই ফ্লেমে এটাকে প্রথমে খুব ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা বেশ ভালো মতো ফুটতে শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আমি মাছগুলো এক এক করে সাবধানে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। যারা পুরনো বন্ধু আর যারা এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা এখনও দেখছেন তাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার আমি খুব হালকা হাতে মাছগুলো একটু ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। এবারে মিডিয়াম ফ্লেমে মাছগুলো আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। মিনিট সাতেক মিডিয়াম ফ্লেমে আমি ফুটিয়ে নিয়েছি। ঝোলটা বেশ কমে এসেছে, গাঢ় হয়ে গেছে, আর বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই। যারা নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথম এসে আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবারে আমি এর মধ্যে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। এটা দেওয়ার পরে হালকা হাতে আমি একটু ঝোলের সাথে মিশিয়ে দিলাম। এরপরে আমি দিচ্ছি 2 চা চামচ মতো কাঁচা সর্ষের তেল। যেহেতু তেলটা দিলাম, 1 মিনিট মতো লো ফ্লেমে ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমে অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পরে আমি সার্ভ করে দিচ্ছি। তিলোত্তমা পাবদা বা সর্ষে তিল দিয়ে পাবদা মাছের রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। অবশ্যই আমার মতো করে একবার বানিয়ে দেখবেন। আমার এই রেসিপি সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝালের থেকে কোনো অংশে কম যায় না। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।